তোমরা আগের পর্বে দেখেছ যে ছায়ালতার মা তার প্রাণশক্তির বদলে পরীর মাধ্যমে একটি বার্তা পাঠায় টিকলির কাছে এবং টিকলি তখনই ফিরে এসে ছায়ালতাকে তার শয়তানি কাকের হাত থেকে বাঁচায় এবং টিকলিকে আদর করে তার মা কোলে নিতেই ছায়ালতার মা সেখানেই প্রাণ ত্যাগ করে। অপরদিকে আমরা দেখতে পেয়েছি পরিত্যক্ত সরোবরে স্নান করতে গিয়ে রাজকুমার এক ভয়ঙ্কর দানবের কবলে পড়ে এবং তার অভিশাপে ব্যাঙ হয়ে যায়।
রানীমা, রানীমা, কোথায় আপনি রানীমা?
আরে, এ তো আমাদের পক্ষীরাজের আওয়াজ। মনে হয় কোনো সংবাদ নিয়ে এসেছে মহারাজা। আমার কেমন দুশ্চিন্তা হচ্ছে, আমি তাড়াতাড়ি গিয়ে দেখি।
কি হয়েছে পক্ষী? তাড়াতাড়ি বল।
কি হয়েছে পক্ষীরাজ, তোমায় এত অস্থির লাগছে কেন?
রানীমা, দুঃসংবাদ আছে, রাজকুমারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না রানীমা। আপনারা আমার সাথে শীঘ্রই চলুন।
সে কি পক্ষীরাজ, এটা তুমি কি বলছো?
এ তুমি কি কথা বলছো পক্ষীরাজ? আমি ভরসা করে তোমাকে রাজকুমারের সাথে পাঠিয়েছিলাম মহারাজা। এবার আমার কি হবে? রাজকুমারকে কোথায় পাবো আমি?
আমাদেরকে আর বেশি দেরি করলে চলবে না, শীঘ্রই সেখানে যেতে হবে। চলো রানী।
এরপর পক্ষীরাজ রাজা চিত্রবর্মা আর রানী ময়ূরীমাকে সেই পরিত্যক্ত সরোবরের কাছে নিয়ে আসে যেখানে রাজকুমার স্নান করতে এসেছিলেন, এবং তারা সেখানে এসে অনেক খোঁজাখুঁজি করার পরেও রাজকুমারকে না পেয়ে রানী ময়ূরীমা বসে কাঁদতে থাকেন।
রানী ময়ূরী, তুমি এভাবে কাঁদলে রাজকুমার তো আর ফিরে আসবে না। আমাদেরকে আরও খোঁজার চেষ্টা করতে হবে। তোমাকে আগেই খেয়াল রাখার উচিত ছিল, এই সরোবরে রাজপরিবারের কেউ আসে না। তুমি কেন আসতে দিলে বলো তো রাজকুমারকে?
সরোবরের পাশে বসে রানী যখন কাঁদতে থাকে, ঠিক তখনই সরোবরের মধ্যে থাকা ব্যাঙটি রানীকে দেখে খুবই আনন্দ পায় আর লাফিয়ে রানীর পাড়ের কাছে চলে আসে।
মাতা, মাতা, তুমি এসেছো মাতা। এই যে আমি তোমার রাজকুমার, আমি রাজকুমার মাতা। আমাকে কি চিনতে পারছো না মাতা? দেখো দেখো, আমি ব্যাঙ হয়ে গেছি মাতা।
আরে এ কি, ছি, কত বড় একটা ব্যাঙ! একেতেই আমার রাজকুমারকে খুঁজে পাচ্ছি না, তার মধ্যে আমার পায়ের কাছে ব্যাঙ। যা এখান থেকে।
মাতা, তুমি আমায় চিনতে পারলে না মাতা? আমি তোমার রাজকুমার মাতা। কিভাবে আমি তোমাকে পরিচয় দেব বলো তো? কোথায় যাব আমি এই সরোবর থেকে? শেষে কিনা তুমি আমায় লাথি মেরে সরিয়ে দিলে। আমি তোমার প্রাণের রাজকুমার মাতা। আমি বুঝতে পেরেছি তোমরা কেউই আমাকে চিনতে পারবে না আর কোনোদিন। তাই আমি সিদ্ধান্ত নিলাম মাতা পিতা, আমি আর এই রাজ্যে থাকবো না, চলে যাব, অনেক দূরে চলে যাব। যেই দিনকে আমি রাজকুমারের শরীর ফিরে পাবো, একমাত্র সেই দিনই তোমাদের সামনে আসবো।
এই কথা বলে ব্যাঙটি মনে অনেক অভিমান নিয়ে রাজপ্রাসাদ ছেড়ে অনেক দূরে চলে যায়।
ছায়ালতার তার মা মারা যাওয়ার কারণে সে খুবই ভেঙে পড়ে এবং বিছানায় বসে একা একা কাঁদতে থাকে।
ছায়ালতা বন্ধু, এইভাবে কেঁদো না, আমি জানি তোমার মনে অনেক দুঃখ, আমি আছি তো, আমি সব সময় তোমার পাশে থাকবো।
হ্যাঁ টিকলি, আমি জানি তুমি আমার পাশেই থাকবে, কিন্তু মায়ের জন্য আমার মনটা যে কেমন কেমন করে। একমাত্র মা তো ছিল যে আমার পাশে বসে আমার সাথে একটু কথা বলতো, আমায় ভালোবাসতো, সবার থেকে আমাকে রক্ষা করতো।
বন্ধু ছায়া, চলো না আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, তাহলে দেখবে তোমার মনটাও খুব ভালো হয়ে গেছে।
মা তো আমাদের ছেড়ে চলেই গেলেন। মা যিনি সবসময় ছায়াকেই ভালোবাসতো, আমাকে একদমই ভালোবাসতো না। ছায়া কত কালো আর আমি কত ফর্সা বুদ্ধিমান, তবুও মা সবসময় ছায়াকেই ভালোবাসতো। আমি কখনোই ভাবিনি মা চলে যাওয়ায় আমি হাসবো। হুম, হাসছি তো, মনে মনে হাসছি। মা, তুমি যেখানেই থাকো এইবার দয়া করে ছায়াকেও নিয়ে যাও। এই বাড়িটা সম্পূর্ণ এবার আমার। এইবার দেখব ছায়াকে কে বাঁচায়। সব কিছুর থেকে ছায়াকে আগলে আগলে রাখতে মা। এইবার আমি দেখব আমার সাহারা হয়ে আসছে একজন মা। তুমি এবার ছায়া আপদকে নিয়ে যাও। আরে এ কি দেখছি আমি! দেখ টিকলি দেখ, আমাদের বাড়িতে পিসি ঠাম্মা আসছে। মা মরে যাওয়ার পর থেকে তো আমাদের বাড়িতে কেউই আসেনি। পিসি ঠাম্মা আসছে, আমার কত আনন্দ হচ্ছে। পিসি ঠাম্মা, তুমি আসবে আমায় আগে জানাওনি কেন পিসি ঠাম্মা?
ছায়ালতার পিসিঠাম্মা তার সাথে কোনো কথা না বলে তার সামনে দিয়ে এগিয়ে যায় এবং আলোকবর্ণার অনেক প্রশংসা করতে থাকে। এছাড়াও ছায়ালতার গায়ের রং কালো বলে ছোট থেকেই তাকে মোটেও পছন্দ করত না তার পিসি ঠাম্মা।
আরে এ কি চেহারা করেছিস মা আলোকবর্ণা! মা চলে যাওয়ার পরে বোন নিশ্চয়ই ভালো করে রান্নাবাড়ি করে খাওয়ায়নি, তাই না? চেহারাটা শুকিয়ে গেছে আমার সোনা মাটার। হ্যাঁ গো পিসি ঠাম্মা, তুমি একদম ঠিক ধরেছ। এই না হলে আমার ঠাম্মা। মা চলে যাওয়ার পর থেকে আমি তো খেতেই পাই না ঠিক মতো করে। এইবার তুমি চলে এসেছো, আমার আর চিন্তা নেই, আমি আবার আগের মতো সুন্দর হয়ে যাব পিসি ঠাম্মা।
আলোকবর্ণার পিসি ঠাম্মা আসার পরে ছায়ালতার ওপর অত্যাচার যেন আরও বেড়ে যায়।
এই ছায়া বুড়ি, এই ঘর থেকে এক্ষুনি বার হয়ে যা সোজা। এই ঘরে আজ থেকে পিসি ঠাম্মা থাকবে, বুঝেছিস? দিদি, এই ঘরটায় তো আমি থাকতাম, আমি তাহলে কোথায় থাকবো? শোন ছায়া বুড়ি, মা নেই, এখন আমার কথাই শেষ কথা হবে। আমি যেইটা বলবো তোকে কিন্তু সেইটাই শুনতে হবে। যদি না শুনতে পারিস তাহলে এই বাড়ি থেকে বার হয়ে যেতে হবে। শোনো দিদি, এক কাজ করলে হয় না, পিসি ঠাম্মার সাথে আমিও নয় এই ঘরেই থেকে যাই। বারান্দার তো অনেক হাওয়া আসে, অনেক ঠান্ডা, আমার তো কোনো অসুবিধা নেই। পিসি ঠাম্মা যদি আমার সাথে থাকে আমার তো আরও ভালো লাগবে। আরে না না ছায়া, আমি তো তোর সাথে কিছুতেই ঘুমাতে পারবো না রে। তোর মতো কালো মেয়ের পাশে ঘুমালে আমার জীবনেও তো কালো ছায়ার অন্ধকার নেমে আসবে। কেন বুঝছিস না বলতো? আলোকবর্ণা, তুই বোঝা তোর বোনকে, আমি ওর সাথে কিছুতেই ঘুমাতে পারবো না। হ্যাঁ দেখেছো তো পিসি ঠাম্মা মুখে মুখে কেমন তর্ক করে, এই জন্যই তো ওকে আমি মোটেও চোখে দেখতে পারি না। শোন ছায়া, স্পষ্ট করে বলে দিচ্ছি, আজ থেকে এই ঘরে পিসি ঠাম্মাই ঘুমাবে। তোর যদি এই বাড়িতে থাকতে হয় তবে তুই বারান্দাতেই ঘুমাবি আজ থেকে, আর কোনো কথা নয়। আচ্ছা ঠিক আছে দিদি, তোমরা যখন সবাই মিলে বলছো আমি তাহলে বারান্দাতে গিয়েই ঘুমাচ্ছি।
ছায়ালতা দিদি আলোকবর্ণা ও তার পিসি ঠাম্মার আচরণে অনেক দুঃখ পায়। বারান্দায় এসে তার মায়ের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে।
মা, তুমি কোথায় হারিয়ে গেলে মা, কোথায় হারিয়ে গেলে? তুমি আমায় কখনোই এই বারান্দায় শুতে দিতে না, কিন্তু দেখো আজ আমাকে এই বারান্দাতেই শুতে হচ্ছে। এখন থেকে আমি এখানেই শোবো, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তুমি আমায় ছেড়ে চলে গেলে কেন মা? ছায়ালতা, কেন এত দুঃখ পাচ্ছিস মা? মানুষ কি চিরকাল এক জায়গায় থাকে? মানুষকে তো একটা সময় চলে যেতে হয়। কেন এত দুঃখ পাচ্ছিস? আমি সব সময় তোর সাথেই থাকবো। তবে শোন মা, তোকে একটা কথা আমি বলে রাখি, আলোকবর্ণার থেকে একটু সাবধানে থাকবি। দিন দিন আলোকবর্ণার রূপ পরিবর্তন হচ্ছে, ও নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। তোর চিন্তা নেই, আমি পাখি টিকলির মধ্যেই থাকবো। তুই পাখি টিকলির মধ্যে আমাকে খুঁজে পাবি। মা, মা তুমি এসেছো মা, তুমি ছাড়া আমাকে কেউ ভালোবাসে না। আর কি বলছো তুমি? পাখি টিকলির মধ্যে আমি তোমায় কিভাবে পাবো মা? বুঝিয়ে বলো মা, বুঝিয়ে বলো, আমি কিছুই বুঝতে পারছি না মা। যেও না মা, মা। এ আমি কি স্বপ্ন দেখলাম? আমি আমার মাকে স্বপ্নে দেখেছি টিকলি। কতই না সুন্দর ছিল সময়টা, আমার মা এসেছিল আমার কাছে টিকলি। কিন্তু মা, টিকলি এইসব কি বলে গেল মা? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
এই যে ছায়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস বল তো? এখানে গরুর খাবার নেই, তুই তো দেখতে পাচ্ছিস। যা না মাঠ থেকে কিছু ঘাস কেটে নিয়ে আয়, গরুটাকে খেতে দে। তারপরে ঘরের কত কাজ আছে, কখন করবি বল তো? সকালবেলা যদি এরম দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করিস। না না ঠাম্মি, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছি না। আসলে বাইরে এখন অনেক রোদ, তাই ভাবলাম এখানে বেঁধে দিই, কচি কচি ঘাসগুলো এখানে খাক, পরে আমি একটু রোদ কমলে তখন নিয়ে যেতাম। কি যে বলিস ছায়া, তোর কথা শুনে হাসবো নাকি কাঁদবো আমি তো নিজেই বুঝে পাই না। তুই আবার রোদ্দুরের কথা বলিস, রোদ্রে তোর গায়ের রং আর কত কালো হবে বলতো? যা কালো হওয়ার তুই তো জন্ম থেকেই হয়ে এসেছিস, তোর আবার রোদে চিন্তা কিসের? বুঝলে না গো পিসি ঠাম্মা, শেয়ানা গো শেয়ানা, অন্ধকারের ছায়াও আবার ছায়া খুঁজছে ফর্সা হওয়ার জন্য। মনে মনে ভেবেছে রাজকুমার এসে তুলে নিয়ে যাবে, কত স্বপ্নই না দেখছে আজকাল। দিদি ভাই, এইসব কি কথা বলছো তোমরা? আমি কখনোই তেমন ভাবি না। আচ্ছা ঠিক আছে, আমি গরুটাকে এখনই মাঠে বেঁধে দিয়ে আসতে যাচ্ছি। কমলা, এই গাছটার নিচে তুই থাক, এখানে অনেক কচি কচি ঘাস রয়েছে, ওপরে ছায়াও রয়েছে, তোর কোনো অসুবিধা হবে না। আমি একটু।
ছায়ালতার মনটা একদম ভালো ছিল না, তাই সে পুকুরের ঘাটে গিয়ে বসে নিজের মতো একটু সময় কাটাবে বলে। তখনই পুকুর ঘাটে সিঁড়িতে সে একটি বড় দেখে ব্যাঙ দেখতে পায়।
পিসি ঠাম্মিকে আসতে দেখে আমি কতই না আনন্দ পেয়েছিলাম, ভেবেছিলাম এইবার একটু দুঃখটা কমবে, কিন্তু পিসি ঠাম্মা তো আমাকে একদমই ভালোবাসতে চায় না, আমাকে সহ্যই করতে পারে না। মা।
এইভাবেই ছায়ালতা দুঃখের কথা বলতে বলতে কান্না করতে থাকে আর সমস্ত কথা ওই ব্যাঙটি শুনতে থাকে।
আরে কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? কে তুমি? এইভাবে মাকে মনে করে কাঁদছো কেন? তোমারও বুঝি মাকে নিয়েই দুঃখ? কেঁদো না, কেঁদো না তুমি এইভাবে।
আরে এটা আমি কি দেখছি? তুমি তো সাধারণ একটা ব্যাঙ, তাহলে আমার কথা তুমি কিভাবে শুনতে পেলে? আর তুমি মানুষের মতো কথা কিভাবে বলছো?
আসলে আমি ব্যাঙ হতে পারি, কিন্তু আমি একজন।
কে তুমি? তুমি একজন কে বলো, বলো ব্যাঙ।
ব্যাঙ রাজকুমার তখন নিজের পরিচয় দিতে গিয়েও দিল না। তখন তার মনে পড়ে গেল যে তার ব্যাঙরূপে তার মাও তাকে চিনতে পারেনি। যখন তখন এই পরিচয় আর সে কাউকে কখনোই দেবে না।
আরে আশ্চর্য ব্যাপার, তুমি আমার কথা বুঝতে পেরেছো? এই প্রথম কোনো মানুষ আমার কথা বুঝতে পেরেছে।
আমার যে কি আনন্দ হচ্ছে! আমার কথা যদি আমার মা বুঝতে পারতো তাহলে আমার এই অবস্থা হতো না জানো। না মানে তুমি বলছিলে তোমার মা নাকি তোমায় ছেড়ে চলে গেছে, তাই তোমার কথা বলার কেউ নেই। দেখো, আমারও কথা বলার কেউই নেই। তাহলে কি তুমি আমার বন্ধু হবে? তুমি কি মাঝে মাঝে এসে আমার সাথে গল্প করবে?
তুমি একদম ঠিক শুনেছ, আর আমি তোমার বন্ধু অবশ্যই হব। তুমি তো কত মিষ্টি একটা ব্যাঙ। চলো আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি, কেননা আমি বাড়ি থেকে বেশি একটা বেরোতে পারি না। তোমার সাথে এসে এসে গল্প করার আমার সময়ই হবে না। তার থেকে বরং তুমি আমার বাড়িতেই থাকবে, সব সময় তোমার সাথে ইচ্ছে হলেই কথা বলতে পারবো।
ছায়ালতা ব্যাঙকে এই কথা বলে আদর করে। সে তাকে তার বাড়িতে নিয়ে আসে। আর ছায়ালতার হাতে বড় একটা ব্যাঙ দেখতে পেয়ে তার পিসি ঠাম্মা অনেক বকাবকি করতে থাকে।
ছ্যা ছ্যা ছ্যা, এ কি করেছিস ছায়া? হাতে করে একটা ব্যাঙ কেন নিয়ে এসেছিস? তোর তো দেখছি যেমন গায়ের রং, রুচিটাও ঠিক তেমনই। ছায়া, শিগগিরই ব্যাঙটা ফেলে সাবান দিয়ে স্নান করে নে, তারপরে গিয়ে রান্নাটা বসা, বুঝেছিস? যত সব ন্যাকামো, কত যে দেখবো ওই কালো মেয়ের ন্যাকামো। বন্ধু ব্যাঙ, তুমি এখানে চুপটি করে এখন বসো তো, ঠাম্মি আমাকে অনেক বকাবকি করছে। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নি, তারপরে তোমাকে আমি আমার ঘরে নিয়ে যাব, কেমন?
আচ্ছা, তোমার নাম বুঝি ছায়া? যেমন তোমার নাম তেমনই তুমি শান্ত স্নিগ্ধ। আচ্ছা, তুমি আমাকে ছুঁড়ে ফেলবে না? আমার জন্য তোমাকে কত বকা শুনতে হচ্ছে ঠাম্মির কাছে।
কি বলছো বন্ধু? আমি তোমাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছি, তোমাকে ছুঁড়ে ফেলবো কিভাবে? যে যাই বলুক, তুমি আমার বন্ধু হয়ে থাকবে।
সত্যি বন্ধু ছায়া, তুমি এত ভালো কিভাবে বলো তো? তোমার মতো এত ভালো মানুষ আমি আমার জীবনে তো কখনোই দেখিনি।
তুমি সত্যি বলছো ব্যাঙ বন্ধু? সত্যি কথা বলতে মা ছাড়াই পৃথিবীতে আমাকে এইভাবে কেউই ভালো বলেনি। তুমি বললে আমার খুব ভালো লেগেছে। তবে আমি এখন যাই, আমরা আবার অনেক গল্প করব, ঠিক আছে?
এই কথা বলে ছায়ালতা সেখান থেকে উঠে চলে যায়। তাহলে বন্ধুরা, ছায়ালতা কি ব্যাঙের আসল পরিচয় জানতে পারবে? আর ব্যাঙ রাজকুমার কি তার আসল জীবনে ফিরতে পারবে? এই সব কিছু দেখতে পাবে পরের পর্বে। আর তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।